Benglish Descriptive তোমাদের সকলকে আবারও একবার স্বাগত জানাই। আজকে আমাদের এটি পাবলিক সার্ভিস কমিশনের অন্তর্গত clerkship mains পরীক্ষার জন্য চতুর্থ স্পেশাল ক্লাস। আজকের এই ক্লাসটির বিষয়বস্তু হলো বেঙ্গলি টু ইংলিশ Translation. আজকের এই ক্লাসটি যে কোনো বাংলা ডেসক্রিপটিভ পরীক্ষা এবং স্পোকেন ইংলিশের জন্য অতীব সহযোগী হতে চলেছে। ট্রান্সলেশনটি তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ। এই ট্রান্সলেশনটির মাধ্যমে আমরা অভিনব সার্থক Translation শিখব এবং দেখে নেব ঠিক কিভাবে পরীক্ষায় 40-এ 40 পাওয়া সম্ভব। চলো দেখে নিই। Translate the following into English. কলেজে আমার সহপাঠীদের মধ্যে আমার একটু বিশেষ প্রতিপত্তি ছিল। প্রতিপত্তি অর্থাৎ সুনাম। সকলেই আমাকে সকল বিষয়ে সমজদার বলিয়া মনে করিত। সমজদার অর্থাৎ হলো নলেজেবল বা বলতে পারো বুদ্ধিমান। ইহার প্রধান কারণ ভুল হোক বা ঠিক হোক, সকল বিষয়েই আমার একটা মতামত ছিল। অর্থাৎ ভুল বা ঠিক সে বিষয়ে সঠিক উপলব্ধি না করেই বক্তা এখানে তার মতামত সর্বদা প্রকাশ করতেন। তাই এমতো যে সমস্ত বক্তারা থাকেন তারা অবশ্যই স্বল্পবিদ্যা ভয়ঙ্করী স্বরূপ বক্তা। তাই লেখার মধ্যে যেন এই বিষয়টি স্পষ্টরূপে ফুটে ওঠে সেটি তোমাকে দেখতে হবে। অধিকাংশ লোকই হ্যাঁ বা না জোর করিয়া বলিতে পারে না, আমি সেটা খুব বলিতাম। বক্তা এখানে অন্য লোকেদের মতো একেবারেই ছিল না। সমাজের অধিকাংশ লোকই কি কোনো বিষয় সঠিক বা ভুল এটি জেনে তার অভিমত প্রকাশ করেন, তাই জোর করে হ্যাঁ বা না বলতে পারেন না। কিন্তু বক্তা এখানে হুবহু মিথ্যা কথা বলতে পারতেন, অর্থাৎ বিষয়টি সত্যতা যাচাই না করেই সে সম্পর্কে মতামত দিতে পারতেন। কেবল যে আমি মতামত লইয়াছিলাম তাহা নহে, অর্থাৎ বক্তা যে শুধুমাত্র মতামত দিয়েই ক্ষান্ত থাকতেন বা মতামত দিয়েই থেমে যেতেন এমনটা নয়, নিজেও রচনা করিতাম। তিনি কিছু কিছু রচনা করতেন, যার মধ্যে ছিল, তিনি বলছেন, বক্তৃতা দিতাম, কবিতা লিখিতাম, সমালোচনা করিতাম এবং সর্বপ্রকারেই আমার সহপাঠীদের ঈর্ষা ও শ্রদ্ধার পাত্র হইয়াছিলাম। তার মানে তিনি এই সকল যে রচনা করতেন তার ফলাফল কি ঘটেছিল, যে তার যে সমস্ত সহপাঠী বা ক্লাসমেট ছিল তারা কোনো ক্ষেত্রে তার উপরে ঈর্ষা করতেন বা হিংসা করতেন তাকে দেখে কোনো বিষয়ে, অথবা কোনো কোনো ক্ষেত্রে তার প্রতি অগাধ শ্রদ্ধাও ভরে দেখা যেত, অগাধ শ্রদ্ধাও তার সহপাঠীদের ফুটে উঠত। কলেজে এইরূপে শেষ পর্যন্ত আপন মহিমা মহিয়ান রাখিয়া বাহির হইয়া আসিতে পারিলাম। অর্থাৎ কলেজে তার এই সুনাম বজায় রেখে তিনি শেষ পর্যন্ত কলেজ লাইফ শেষ করলেন, মানে তার কলেজ লাইফ সম্পূর্ণ হলো তার এই যে সুনাম সেটি বজায় রেখে। তাহলে এবার আমরা প্রত্যেকটি লাইনে ট্রান্সলেশনটি দেখে নেব এবং বুঝে নেব ঠিক কিভাবে অভিনব উপায়ে ট্রান্সলেশনটি করা যেতে পারে। চলো দেখে নেওয়া যাক।
এখন আমরা লাইন বাই লাইন Translation বুঝে নেব। প্রথম লাইনটি হলো, কলেজে আমার সহপাঠী সম্প্রদায়ের মধ্যে আমার একটু বিশেষ প্রতিপত্তি ছিল। দেখে নেওয়া যাক ট্রান্সলেশনটি। During my collegiate tenure, I enjoyed a distinct and special prestige among my peers. এবার আমরা এটি বুঝে নেব। ডিউরিং my collegiate tenure অর্থাৎ আমার কলেজ লাইফের যে সময়সীমা তার মধ্যে I enjoyed আমি উপভোগ করেছিলাম আ ডিস্টিংক্ট একটি সুস্পষ্ট বা বৈশিষ্ট্যপূর্ণ অ্যান্ড স্পেশাল প্রেস্টিজ অর্থাৎ বিশেষ সম্মান অ্যামাং my peers অর্থাৎ আমার সহপাঠী সম্প্রদায়ের মধ্যে। তাহলে এই লাইনটির অর্থ দাঁড়ালো যে আমার কলেজের মেয়াদ বা সময়সীমার মধ্যে আমি একটি বিশেষ এবং বৈশিষ্ট্যপূর্ণ সম্মান বা সুনাম আমার সহপাঠী সম্প্রদায়ের মধ্যে উপভোগ করেছিলাম। এখানে মাই পিয়ার্স এর পরিবর্তে তোমরা ফেলো স্টুডেন্টসও লিখতে পারো অথবা খুব সহজ ইংরেজি স্বরূপ মাই ক্লাসমেটসও লিখতে পারতে। এবার দেখে নেব আমরা পরবর্তী লাইনটি, চলো দেখে নেওয়া যাক। সকলেই আমাকে সকল বিষয়েই সমাজদার বলিয়া মনে করত। ইহার প্রধান কারণ ভুল হোক বা ঠিক হোক সকল বিষয়েই আমার একটা মতামত ছিল। চলো দেখে নেওয়া যাক এর অভিনব ট্রান্সলেশনটি। I was widely regarded as a knowledgeable figure, primarily because I possessed a definitive stance on every subject, regardless of its accuracy. এবার আমরা এটি বুঝে নেব। I was widely regarded as a knowledgeable figure. Knowledgeable কথার অর্থ হলো সমাজদার বা বলতে পারো বুদ্ধিমান। আমাকে একটি বুদ্ধিমান সত্তা হিসেবে ধরা হতো বা বুঝে নেওয়া হতো। রিগার্ডেড অ্যাজ কথার অর্থ হলো কি আমাকে মনে করতো সবাই। প্রাইমারিলি because এর প্রাথমিক কারণ স্বরূপ কি বলা যায়, I possessed. Possessed কথার অর্থ হলো কোনো কিছু গুণের অধিকারী হওয়া বা কোনো কিছু বিষয়ে নিজেকে খুব দক্ষ বলে মনে করা। I possessed a definitive stance অর্থাৎ আমার একটি নির্দিষ্ট স্থান ছিল অন এভরি সাবজেক্ট সকল বিষয়ে, অর্থাৎ সকল বিষয়েই আমার একটি নির্দিষ্ট মতামত ছিল। তোমরা প্রত্যেকেই জানো স্ট্যান্স কথাটির অর্থ হলো যে একটি ভঙ্গি বা একটি উন্নততর মনোভাব। অন এভরি সাবজেক্ট সকল বিষয়ে, রিগার্ডলেস অফ ইটস অ্যাকিউরেসি। তোমরা জানো অ্যাকিউরেসি কথাটির অর্থ হলো কি নির্ভুলতা, অর্থাৎ নিখুঁত বিষয় সম্পর্কে। আর কেন এখানে রিগার্ডলেস কথাটি উল্লেখ করা হলো, তোমরা এখানে বুঝতে পারছো যে রিগার্ডলেস এই শব্দটির যে অর্থ সেটি হলো নির্বিশেষে বা অগ্রাহ্য করে বা বলতে পারো পাত্তা না দিয়ে। কারণ এখানে বক্তা বলছেন ভুল হোক বা ঠিক হোক সকল বিষয়েই আমার একটা মতামত ছিল, অর্থাৎ সঠিক বা সত্যতা যাচাই না করে সেটিকে সঠিক বা বেঠিক এটি না ভেবেই তিনি যেহেতু তার মতামত প্রকাশ করছিলেন, তাই জন্যই আমরা বলেছি রিগার্ডলেস, অর্থাৎ নির্বিশেষে বা ভুল ঠিক পাত্তা না দিয়ে। এবার আমরা দেখে নেব এর পরবর্তী লাইনটি, চলো দেখে নেওয়া যাক। অধিকাংশ লোকই হ্যাঁ বা না জোর করিয়া বলিতে পারে না, আমি সেটা খুব বলিতাম। এবার দেখে নেব এর ট্রান্সলেশনটি। Unlike many others, I wasn't hesitant to take a firm stance, asserting my thoughts with conviction. এবার আমরা এটি বুঝে নেব, চলো দেখে নেওয়া যাক। Unlike many others অর্থাৎ অন্যান্য লোকেদের মতো নয়। I wasn't hesitant to take a firm stance অর্থাৎ আমি একটি ফার্ম কথার অর্থ হলো স্থির, আমি একটি স্থির মতামত প্রকাশ করতে একটু সংকোচ করতাম না। অ্যাসার্টিং my thoughts, assert কথার অর্থ হলো জোর দিয়ে কোনো কিছু বলা বা কোনো কিছু দাবি করা। অ্যাসার্টিং my thoughts অর্থাৎ আমার চিন্তা ভাবনা, উইথ কনভিকশন। তোমরা জানো এই যে শব্দটি কনভিকশন, এটি একটি অতি গুরুত্বপূর্ণ শব্দ, কারণ এটির দ্বারা তোমার দৃঢ় বিশ্বাস তুমি প্রতিষ্ঠা করতে পারো। কনভিকশন কথার অর্থ হলো দৃঢ় বিশ্বাস, অর্থাৎ আমার মতামত আমি দৃঢ় বিশ্বাসের সাথে জোর দিয়ে প্রকাশ করতে পারতাম বা দাবি করতে পারতাম। তাই এই গোটা লাইনটির মানে কি দাঁড়ালো? অন্যান্য লোকেদের মতো নয়, বরং আমি আমার যে অভিমত তার প্রতি একটি নির্দিষ্ট স্থান বা নির্দিষ্ট একটি দিক নির্ধারণ করতে পারতাম এবং কিভাবে করতাম, আমি আমার চিন্তা ভাবনা দৃঢ় বিশ্বাসের সাথে সবার কাছে তুলে ধরতে পারতাম। এটি বক্তার একটি বিশেষ গুণ ছিল। এবার দেখে নেব এই অনুচ্ছেদের পরবর্তী অংশগুলি, চলো দেখে নেওয়া যাক। কেবল যে আমি মতামত লইয়াছিলাম তাহা নহে, নিজেও রচনা করিতাম, বক্তৃতা দিতাম, কবিতা লিখিতাম, সমালোচনা করিতাম। এবার আমরা এটির ইংরেজি ট্রান্সলেশনটি দেখে নেব। My influence was not confined to mere verbal opinions. I was also actively engaged as a creator. I composed and delivered orations, penned poetry, and provided incisive criticism. এবার আমরা এটির ট্রান্সলেশনটি বুঝে নেব। My influence was not confined to mere verbal opinions, অর্থাৎ আমার প্রভাব কেবলমাত্র মতামত লইয়া সীমিত হয়ে যেত এমনটা নয়। My influence কথার অর্থ হলো আমার প্রভাব, কনফাইন্ড টু কথার অর্থ হলো সীমিত থাকা, মিয়ার অর্থাৎ কেবলমাত্র, ভার্বাল ওপিনিয়ন অর্থাৎ মতামত।
তাই আমার প্রভাব যে কেবলমাত্র মতামতের মধ্যে সীমিত থাকতো এমনটা নয়। এবার দেখে নেব পরবর্তী অংশটি। I was also actively engaged as a creator. তোমরা দেখতে পাচ্ছ এখানে তিনি বলছেন নিজেও রচনা করিতাম। সেটিকে আমরা একটু ঘুরিয়ে লিখলাম I was actively engaged as a creator, অর্থাৎ আমি অ্যাক্টিভলি ক্রিয়েটার বা রচনাকার রূপেও নিজেকে যুক্ত রাখতাম। এনগেজ কথার অর্থ হলো যুক্ত রাখা। I composed and delivered orations, অর্থাৎ আমি রচনা করতাম এবং সেই বক্তৃতাগুলো নিজেও দিতাম। এখানে তিনি কি বলছেন? বক্তৃতা দিতাম, তার মানে তিনি বক্তৃতা রচনা করতেন এবং সেই বক্তৃতা সাফল্যের সাথে কি করতেন? ডেলিভার করতেন বা সবার সামনে তুলে ধরতেন। ওরেশনস কথার অর্থ হলো বক্তৃতা। এর ক্ষেত্রে বা এর পরিবর্তে তোমরা লিখতেই পারতে লেকচার বা স্পিচ, তবে আমরা একটু ভালো শব্দ যেমন ওরেশন দিয়ে আরো একটি ট্রান্সলেশনের মানটি উন্নত করেছি। পেন্ড পোয়েট্রি, আমরা এখানে কম্পোজড পোয়েট্রি না লিখে কি বললাম? পেন্ড পোয়েট্রি, অর্থাৎ কবিতা লিখিতাম। And provided incisive criticism, provided অর্থাৎ দিতাম। এবার ইনসিসিভ, ইনসিসিভ কথাটির অর্থ কি তোমরা কেউ বলতে পারবে? ঠিক ধরেছ, ইনসিসিভ কথাটির অর্থ হলো যে ব্যঙ্গ করে, বা বলতে পারো যখন আমরা ক্রিটিসিজমস বলে থাকি বা সমালোচনার কথা বলে থাকি তখন কিভাবে, তখন সেই যে সমালোচনা হয় সেটি খুব ব্যঙ্গপূর্ণ হয়ে থাকে বা বলতে পারো খুব ধারালো যে ব্যঙ্গ, সেই ব্যঙ্গের সাহায্যে আমি সমালোচনা করতাম। তাই আমরা একটু বাড়িয়ে ইনসিসিভ ক্রিটিসিজম লিখলাম, যার অর্থ হলো কি, যার কথার অর্থ হলো যে মর্মভেদী বা তীক্ষ্ণ বা ধারালো সমালোচনা, মানে হলো খুবই দৃঢ় সমালোচনা বা বলতে পারো খুবই প্রগাঢ় সমালোচনা। এবার আমরা দেখে নেব এর পরবর্তী অংশটি। এবং সর্বপ্রকারেই আমার সহপাঠীদের ঈর্ষা ও শ্রদ্ধার পাত্র হইয়াছিলাম। এবার তোমরা বলতে পারো যে স্যার কেন আমরা এই দুটি লাইনকে আলাদা করে নিলাম? এর প্রধান কারণ হলো প্রথম কেবল থেকে সমালোচনা করিতাম এই পর্যন্ত অংশটা বক্তা নিজে করছিলেন। এবার এবং থেকে হইয়াছিলাম এটি হলো বক্তার করা কাজের জন্য যে ফলশ্রুতি বা প্রভাব, সেটিকে আমরা একটি বিশেষভাবে লিখব। চলো দেখে নেওয়া যাক। This manifold engagement rendered me both the envy and the veneration of my fellow students. এবার আমরা এটি বুঝে নেব। তোমরা জানো যে ম্যানিফোল্ড, ম্যানিফোল্ড কথাটির অর্থ কি? ম্যানিফোল্ড কথাটির অর্থ হলো যে নানাবিধ বা বিবিধ, এনগেজমেন্ট অর্থাৎ এই যে আমরা বক্তৃতার সাথে যুক্ত থাকছি, কবিতার সাথে যুক্ত থাকছি বা সমালোচনার সাথে যুক্ত থাকছি, এই যে বিবিধ এনগেজমেন্ট বা ম্যানিফোল্ড এনগেজমেন্ট কি করছে? ফল প্রদান করছে। রেন্ডার্ড মি কিসের ফলশ্রুতি দেখাচ্ছে বা কিসের এর প্রভাব খাটাচ্ছে? বোথ the NV, NV কথার অর্থ হলো কি? এনভি কথার অর্থ হলো ঈর্ষা, ভেনারেশন অর্থাৎ শ্রদ্ধা। তোমরা এক্ষেত্রে খুব সহজভাবে রেসপেক্টও লিখতে পারতে, তবে আমরা ভেনারেশন ব্যবহার করেছি তোমাদের ট্রান্সলেশনের মান উন্নয়নের জন্য। And the veneration of my fellow students, fellow students অর্থাৎ সহপাঠী। তাই এই বিবিধ এনগেজমেন্ট আমাকে কি ফল এনে দিয়েছিল বা আমার উপরে কেমন ভাবে প্রভাব ফেলেছিল? আমার উপরে ঈর্ষা এবং শ্রদ্ধা এই দুটিরই প্রকাশ ঘটিয়েছিল আমার সহপাঠী স্টুডেন্টদের দ্বারা। এবার আমরা দেখে নেব এর পরবর্তী অংশটি। কলেজে এইরূপে শেষ পর্যন্ত আপন মহিমা মহিয়ান রাখিয়া বাহির হইয়া আসিতে পারিলাম। অর্থাৎ শেষ পর্যন্ত তার সুনাম বজায় রেখে বক্তা কলেজ থেকে বেরিয়ে আসতে পারলেন। এবার দেখে নেব এর ট্রান্সলেশনটি। Ultimately, through these endeavors, I successfully navigated my college years. My reputation and distinction fully intact until the very end. এবার আমরা এটি বুঝে নেব। আলটিমেটলি অর্থাৎ শেষ পর্যন্ত, থ্রু this endeavours, endeavour কথাটির অর্থ কি? তোমরা যারা আমাদের ক্লাসগুলি রেগুলারলি করছো তারা এটি অবশ্যই জানবে। এন্ডেভার কথাটির অর্থ হলো কি? প্রচেষ্টা। মানে এই সকল প্রচেষ্টার মাধ্যমে শেষ পর্যন্ত কি করেছি আমি? I successfully navigated my college years, অর্থাৎ আমি সফলরূপে আমার এই যে কলেজের মেয়াদ বা সময়সীমার মধ্যে নিজেকে অক্ষত রাখতে সক্ষম হয়েছি বা নিজের গুণগুলি বজায় রাখতে সক্ষম হয়েছি। কি কি গুণ? মাই রেপুটেশন অ্যান্ড ডিস্টিংশন, আমার সুনাম এবং আমার বিশেষ বৈশিষ্ট্যগুলি ফুললি ইনট্যাক্ট, একেবারে একে অপরের সাথে যুক্ত রেখে, আনটিল the very end, শেষ পর্যন্ত বা শেষ সময় পর্যন্ত, মানে শেষ সময় পর্যন্ত আমি নিজের গুণগুলিকে অক্ষত রেখে কি করতে পেরেছি? আমার কলেজ থেকে বের হয়ে আসতে পেরেছি। তাহলে বুঝতে পারলে কিভাবে আমরা ট্রান্সলেশনটি করতে সক্ষম হলাম। এবার আমরা সম্পূর্ণ প্যাসেজ এবং বাংলার অনুচ্ছেদটি দেখে নেব। প্রিয় ছাত্রছাত্রীগণ, তোমাদের সুবিধার্থে আমরা এই প্রশ্নটি অর্থাৎ বাংলার যে প্রদত্ত অনুচ্ছেদটি এবং এর পাশাপাশি তোমাদের যে উত্তরটি লিখতে হবে সেই ইংরেজি প্যাসেজটি পাশাপাশি রেখেছি, যাতে তোমরা একটি মাত্র স্ক্রিনের মাধ্যমে তোমাদের প্রশ্ন এবং উত্তরটিকে কম্পেয়ার করে আরো ভালোভাবে এটিকে বুঝতে পারো এবং অনুধাবন করতে পারো। যারা আমাদের সাথে প্রতিনিয়ত এই ক্লাসগুলির সাথে যুক্ত আছো তারা অবশ্যই তোমাদের ইমপ্রুভমেন্ট কেমন ভাবে হচ্ছে সেটি বুঝতে পারছো।
তোমরা তোমাদের ডেভেলপমেন্ট হচ্ছে কিনা নিজেরাই বুঝতে পারবে। তোমাদের ডেভেলপমেন্ট ঠিক কতটা হলো এবং আরও কোন কোন ক্লাসের প্রয়োজনীয়তা রয়েছে সেগুলি অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানাবে। আমরা তাহলে তোমাদের প্রয়োজন অনুযায়ী আরও নতুন নতুন কন্টেন্ট নিয়ে আসতে সফল হব। তোমাদের সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের ভিডিওতে। প্রিয় ছাত্রছাত্রীগণ, যদি তোমরা বিন্দুমাত্র এই ভিডিওটি থেকে উপকৃত হয়ে থাকো বা নতুন কিছু শিখে থাকো, তাহলে অবশ্যই এই ভিডিওটি একটি মাত্র লাইকের দ্বারা আমাদের মনোবল বৃদ্ধি করবে। তোমাদের কমেন্ট আমাদের অনুপ্রেরণা যোগায়, তাই মূল্যবান কমেন্টের মাধ্যমে তোমাদের কোন কোন বিষয়ে ভিডিও প্রয়োজন সেগুলি অবশ্যই জানাবে এবং তোমার বন্ধুদের সাথে এই ভিডিওটি শেয়ার করে তাদেরও জ্ঞানের পরিধি লাভে সহায়তা করবে। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওটিতে। ততক্ষণ তোমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পরবর্তী গুরুত্বপূর্ণ নোটিফিকেশনের জন্য বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবে। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওটিতে। Thanks for watching, dear student. Have a nice time ahead. Keep watching these videos and keep strengthening your preparation. Goodbye, everyone.